TikTok celebrity Nafaisa Nisha, দোষটা আসলে কার? ভাগ্যের, পুরুষের নাকি অন্ধবিশ্বাসের? গতকালকে নাফাইজা নিশার লাইভটা দেখে সত্যি খুব খারাপ লেগেছে। কিছুদিন আগেও ওকে দেখলাম যে ভিডিওতে বলল ও ওর স্বামীকে কোনোভাবেই দেখাবে না, যাতে কারো নজর না লাগে। ভেবেছিলাম মেয়েটা এখন বিয়ে শাদী করে কাউকে নিয়ে হয়তো খুব সুখে আছে, শান্তিতে আছে। তো এবার কিন্তু ও খুব সতর্ক ছিল, নতুন স্বামীর কোনো রিলস আপলোড করে নাই, কোনো ছবি পোস্ট করে নাই, কারো নজর যেন না লাগে এই বই ও সবকিছু প্রাইভেট করে রেখেছিল। তো বিষয়টা খুবই ভালো, কারো ব্যক্তিগত জীবন যদি কেউ কারো সামনে প্রকাশ্যে না আনতে চায় তাহলে সেটা তো আরও ভালো। আসলে এর পিছনে ছিল একটা ভয়ঙ্কর রকমের ফাঁদ। ভাবতেও পারবেন না যে কোন ধরনের ফাঁদে পড়ে এই মেয়েটা সবকিছু হাইড করে রেখেছিল। কিছুদিন আগে ও বলেছিল বিয়ে করে ফেলেছে, যদিও এখন এসে বলতেছে যে এই লোকের সাথে নাকি ওর বিয়ে হয়নি। মানে যে মিঠুন পাটোয়ারির সাথে ওর এঙ্গেজমেন্ট হলো সেই লোকটা নাকি 10 বছরের বিবাহিত আর তার দুইটি মেয়ে আছে। আর মজার বিষয়, সেই স্ত্রী সোনালী চৌধুরী ইনস্টাগ্রামে গর্ব করে লিখে রাখছে, আমার ভালোবাসার স্বামী ছোট থেকে বড় করেছে আমাকে, লালন পালন করে নিয়েছে, আমাদের সম্পর্ক খুব ভালো, আর আমার দুই মেয়ের বাবা এই লোক। চিন্তা করতে পারছেন একটাবার, ভাবা যায়? এই মিঠুন পাটোয়ারি এই লোকটা নাফাইজা নিশাকে নিশ্চয়ই বলছে যে আমাদের কোনো ছবি অনলাইনে আপলোড করো না, মানুষের নজর লাগবে, এই টাইপের কিছু বলে মেয়েটাকে ব্রেন ওয়াশ করে রাখছিল। তো ও এটা ভেবেই কোনো ছবি কোথাও আপলোড করে নাই। কিন্তু হঠাৎ কইরা 2 বছর পরে এসে দেখলো যে এই লোকের বউ আছে, দুইটা বাচ্চা আছে এবং তার বউ তার ইনস্টাগ্রাম আইডিতে তারে নিয়ে পোস্ট করছে। এখন তো এই লোক ধরা খেয়ে গেছে। বেচারি মেয়েটা কত কষ্ট পেল। এর আগেও একজন পুরুষ মানুষ ছিল যাকে নিয়ে কক্সবাজার গেছিল ভিডিও করতে না কোনো একটা কাজ করতে, সেখানেও তার বউ গিয়ে সেই লোককে ইচ্ছা মতো মারধর করলো। সেখানেও ও অপমানিত হইলো যে অন্য আরেকজনের সংসার ভাঙ্গা অন্য আরেকজনের স্বামীরে নিয়ে কক্সবাজার গেছে। তার আগেও একজনের ভালোবাসা বিয়ে করছিল, সেই ছেলেও কিন্তু ওর কাছ থেকে গেছে গা, ওরে ডিভোর্স দিয়ে দিছে, অন্য আরেকটা মেয়েরে বিয়ে করছে। আসলে মেয়েরা আসলে খুব যাচাই বাছাই কইরা কারোর সাথে প্রেম করতে হয়, ভালোবাসতে হয় এবং কাউকে মনটা দিতে হয়। এই মেয়ে একবার দুইবার না, তিনবার প্রতারিত হইল। আসলে এটারে মানে এটা ভাগ্যই আমি বলবো, কারণ প্রথমবার হয়েছে ঠিক আছে, তারপর আবার দ্বিতীয়বার, এখন আবার তৃতীয়বার সেম ভাবে একইভাবে সে ঠকে গেল। এবারে নাফাইজা নিশার এই ঠকে যাওয়ার ব্যাপারটা অত্যন্ত দুঃখজনক, কারণ যে লোকটির প্রেমে পড়ছিল সেই লোকটির 10 বছরের সংসার, সেই 10 বছরের সংসারে সে ধোকা দিয়ে 2 বছর ধরে নিশার সাথে প্রেমের অভিনয় করে যাচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে, পুরুষটা কি পুরোপুরি দোষী? নিশা কি অন্ধবিশ্বাসে ভুল করেছে, না সমাজের এই প্রাইভেট রাখা, লুকিয়ে রাখা মনোভাবটাই আজকের সম্পর্কগুলোকে আরও বেশি নোংরা করে দিচ্ছে? আসল একটা কথা, যে মানুষ নিজের স্ত্রী সন্তানকে ফেলে অন্য কাউকে স্বপ্ন দেখাতে পারে, সে কাউকে জীবনে সুখ দিতে পারবে না। ধোঁকাবাজির চরিত্র কখনো পাল্টায় না, শুধু টার্গেট বদলায়। নিশার জন্য খারাপ লাগে, কিন্তু এরকম পুরুষদের আসল চেহারা চিনতে না পারাটা আজকে অনেক সম্পর্কের সবচেয়ে বড় ট্র্যাজেডি। মিঠুন পাটোয়ারির স্ত্রী গর্ব করে লেখে যে আমাদের 10 বছরের বৈবাহিক সম্পর্ক, সে একজন ভালো স্বামী। আবার সেই ছেলেকে নিয়ে একজন মেয়ে নিশা 2 বছর ধরে প্রেমের স্বপ্নে বিভোর। ভাবতে পারেন? আর আমি বুঝি না যে মাইয়াগুলো সবসময় মাদক ব্যবসায়ীদের প্রেমে কেন পড়ে। আহারে বেচারি, বেচারির জন্য আমার মায়াই লাগতেছে, কান্নাকাটি করে এসে বলতেছে, কারণ এই লোকটার মা পর্যন্ত জানতো। আর আমার কথা হচ্ছে যে লোকটা নয়তো তার চরিত্র খারাপ, সেই জন্য সে এই কাজগুলো করতে পারছে বা তার সাথে এসে প্রতারণা করছে, মিথ্যা একটা ভালোবাসার অভিনয় করছে। কিন্তু তার মা তো জানতো, জেনে শুনে তার মাও তো তাকে বলতে পারতো যে মেয়েটারেও অন্তত বলতে পারতো যে তুমি যে আসছো, আমার ছেলে তো বিবাহিত, আমার ছেলের তো ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা আছে। তো বউ বাচ্চা থাকা সত্ত্বেও পুরুষ মানুষের নেচার এত খারাপ যে সেগুলো গোপন করে আরেকটা মেয়ের কাছে গেছে। এখন সেই মেয়েটা জানার পর তার হৃদয়টা ভেঙে নিশ্চয়ই টুকরো টুকরো হয়ে গেছে, খুব কষ্ট পাচ্ছে, খুব কষ্ট পেয়েছে। এটা খুবই স্বাভাবিক। আসলে মানুষ, একটা মেয়ে চায় একটা ঘর, একটা সংসার, একটা মেয়ে চায় একটা ভরসার হাত, যে হাতটা ধরে সে সারাটা জীবন কাটিয়ে দিতে পারবে। একটা মাথার উপরে ছাদ, একটা গাড়ি যান বলেন, যাই বলেন, এরকম একটা মানুষ প্রতিটা মেয়েই চায়। আসলে একা থাকাটা খুব একটা সহজ না, সবারই একা থাকতে খুব কষ্ট হয়। সবারই একটা মনের মতো মানুষের প্রয়োজন হয়, যার সাথে দিন শেষে নিজের দুঃখ কষ্টগুলোকে ভাগ করে নিতে পারবে। সেটা ভেবেই হয়তোবা এই মেয়েটা আবারও প্রেমে পড়েছিল, আবারও ভালোবেসেছিল, বিশ্বাস করেছিল, ভাবছিল যে বিয়ে শাদী করে ঘর সংসার করবে। কিন্তু ওই যে যদি ভাগ্যে না থাকে তাহলে কিছুই করার নাই। ভাগ্য তাকে এর আগেও যতবার ঠকিয়েছে, এটা হচ্ছে তার শেষবার। এবারও তাকে ভাগ্যই ঠকিয়ে দিল। মানুষের সাথে সাথে আসলে ভাগ্যটাও থাকতে হয়। এত সুন্দর, এত টাকা পয়সা সবকিছুই মেয়েটার আছে। মেয়েটা লাস্ট কয়েক মাস আমি দেখছিলাম যে সে খুব সুখে আছে, ভালো আছে, তার স্বামীরে নিয়ে খুবই গর্ব করছে। তো আসলে মানুষের নজর সত্যি, এটা ভেবেই সে এই তাকে প্রকাশ্যে আনতো না। কিন্তু দেখেন আজ তো কেউ নজর দেয় নাই, অথচ তার ভিতরে গাবলা ছিল। আর গাবলা ছিল বলেই এই বিষয়গুলোকে লুকিয়ে রাখতে বলছিল নিশ্চয়ই। আর সেজন্যই সে এতদিন জানতে পারেনি।